জীবনে যখন অনিশ্চয়তা আসে, মানুষ খোঁজে মানসিক সাপোর্ট, আর সেই জায়গায় অনেকেই বেছে নেয় রত্নপাথরকে। অনেকেই বিশ্বাস করে রত্নপাথর সৌভাগ্য বয়ে আনে, অনেকে বিশ্বাস করে মানসিক ভারসাম্য ঠিক করতে পারে রত্নপাথর। এটা কি শুধুই বিশ্বাস নাকি বাস্তব অভিজ্ঞতার ফল? প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজমেরি জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশিচক্র। সাথে আছে আমি রুহানি সালসাবিল। আমাদের সঙ্গে উপস্থিত আছেন জ্যোতিষ রাজ লিটন দেওয়ান চিশতী। স্বাগত সাপ্তাহিক রাশিচক্রে, কেমন আছেন?
আপনাকে সাথে হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। এবং দর্শকদেরকে মনে করে দিতে চাই, প্রিয় দর্শক, আপনারা যারা লিটন দেওয়ান চিশতির সঙ্গে যোগাযোগ করতে চান, নিজের সমস্যার কথা জানাতে চান, স্ক্রলে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাশিচক্র প্রাচীন জ্ঞান নাকি কুসংস্কার?
প্রাচীন জ্ঞান,
আচ্ছা, কিভাবে আপনি বিশ্লেষণ করবেন?
এটা কুসংস্কার না, এটা তো বিজ্ঞান এবং প্রাচীন জ্ঞান, এবং এটা একটা সাধনার ফল। এটাকে সাধনা করে, ধ্যান করে, রিসার্চ করে এটাকে মানুষ বাই করছে যে কোনটার কোন শক্তি কাজ করে, এবং 100% বিজ্ঞান এবং প্রাচীন। কুসংস্কার এটা হলো মানুষ যে বোঝে না তার জন্য। এখন আপনার বুঝতে হবে, যে বোঝে তার জন্য ঠিক আছে, যে বোঝে না সে তো জানেই না, এই সম্বন্ধে তার জ্ঞানই নেই। তার বুঝতে হবে, জানতে হবে, বুঝতে হবে। রাশি 100% বিজ্ঞান এবং প্রাচীন যুগ থেকেই জ্যোতিষশাস্ত্র আছে, রত্নপাথর পড়া আছে, রাজা বাদশারা পড়ছে, পীর ফকিররা পড়ছে, এবং যুগ যুগ যত নবী রসুল ছিলেন সবাই রত্নপাথর ধারণ করছেন।
অনেকেই বলে হাতের রেখার মধ্যে ভাগ্য লুকিয়ে থাকে, তো আপনি এটাকে কিভাবে ডেসক্রাইব করবেন যে হাতের রেখার সাথে কি ভাগ্য সংযুক্ত কিনা?
না হাতে তো না না, অনেকে বলে, অনেকে বলে যে ঘোড়ায় ডিম পারছে, ডিম তার পারে না, এটা ভাষাগত কথা। এটা হলো হাতে অনেকে হাত দেখে যে লাইফ লাইন, আপনার হার্ট লাইন, ঠিক আছে, আপনার এই একটা রেখার নাম আর কি, শর্ট ফিঙ্গার, রিং ফিঙ্গার, বিভিন্ন নাম। এখন এই আঙ্গুলটাকে বলে বুধ, এটাকে বলে রবি, এটাকে বলে শনি, এটাকে বলে বৃহস্পতি, ঠিক আছে। আচ্ছা, আবার এটাকে বলে চন্দ্র, এটাকে বলে শুক্র, এটাকে বলে কেতু বললাম। ওখানে এই বিশাল রেখা আছে, এইভাবে তাই না যেটা বাঁকা করে রাখছে এটাকে বলে হৃদয় রেখা, যেটা এইভাবে এখানে টানা খাইছে সেটাকে বলে আয়ু রেখা, যেটা সোজা আবার এই যে শনিতে গিয়ে নামছে এটাকে বলে ভাগ্য রেখা। আমার যেটা থিওরি, আমি যেটা বুঝি, আমি একসময় জ্যোতিষী করতাম, বলবেন না ওটা কি জ্যোতিষ না, অনেকে তাহলে আপনার অন্য কিছু না, এটাকে আমি অনেক স্টাডি করে দেখছি। এগুলো করের ভাঙ্গা, এটা করের ভাঙ্গা, এটা করের ভাঙ্গা, এটা করের ভাঙ্গা, এটা করের মুঠির ভাঁজ, একটার একটার নাম, কিন্তু এর ভিতরে রেখা আছে যেটা মাইক্রো ম্যাগনিফাইং গ্লাস ছাড়া দেখা যায় না। এই যে আঙ্গুলের ভিতরে শশী আছে, শশী আছে, মাউথ আছে, কোথায় কি, এই বড় বড়গুলা কোনো রেখেই না, এগুলা ভাঁজের নাম।
আচ্ছা
এই যে গিটার ভাঁজ, হাতের ভাঁজ, এই বড় বড় কোনো রেখা না, ছোট ছোট চিরুনির দাগের মতন আছে। এটা অনেক জ্যোতিষী এটা সম্বন্ধে কোনো আইডিয়া নাই, জানে না। তো ভাগ্য হাতের ভিতরে ঢুকায় নাই, ভাগ্য আছে কর্মে এবং আল্লাহ পাকের রহমতে সাধনায়। হাতটা আল্লাহ পাক দিছে আপনাকে কর্ম করার জন্য। এখন এখানে দেখেন পশম আছে, এখানে নাই। এখানে দেন আমরা ভাত খাবো, খানা খাবো, অজু করবো, আল্লাহর দরবার হাত তুলবো, মানুষের খেদমত করবো, গুরুজনদেরকে হাত পাও টিপবো, মা বাপকে খেদমত করবো। এই পাশেই আপনার পশম দেন তা তার শরীরে না যায়, বুঝছেন? ওখানে এটার ভিতরে আবার আল্লাহ একটা পাক চামড়ার ভিতরে রেখা আছে, সেগুলো চিরুনির দাগের মতন। এটা যারা সাধক, যারা ধ্যান করছে, যারা মহা ধ্যান করে মহা সাধক এবং সুফি সাধক, তারাই রেখার মান বুঝতে পারে কোথায় কি লুকায় আছে। এমনি আপনার একটা 10 টাকা দামের বই কিনা পঞ্চিকা পয়রা পাতার বই পয়রা এই রেখার সম্বন্ধে আপনি সাগরের পানি তো কেউ দিন ইচ্ছা শেষ করতে পারে না। এই জ্যোতিষশাস্ত্রটা বিজ্ঞান, এটা একদম আপনার বিজ্ঞান শাস্ত্র, এটা মহাসাগর। এই সাগরের কোনো কুল কিনারা নাই। তবে এটা যদি কুল কিনারা নাই থাকতো তাহলে মানুষ শিখলো কিভাবে? কিন্তু এটা শেখার শেষ নাই, অনেক বহুদূর গড়ায়, বিভিন্ন হাতের বিভিন্ন কালার হয়, বিভিন্ন রেখা হয়, রেখা আছে। তো রেখার সাথে ভাগ্যের কোনো সম্পর্ক নাই, ভাগ্যটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে এবং তার কর্মফল আসে এবং রত্ন পাথরের বিপদ কাটে।
আচ্ছা, মানুষের তো ভবিষ্যৎ জানতে চাওয়ার ভীষণ রকমের আগ্রহ, তো রাশিফলকে আসলেই ভবিষ্যৎ বলতে পারে?
রাশি বলে তো ভবিষ্যৎ বলে না, ভবিষ্যৎ বলে তো মানুষ, লিটন দেওয়ান বলে। রাশিটা তো ভবিষ্যৎ বলে না। রাশি হলো আপনার রাশি, এটার কর্মফল কি সেটা আপনি আমার কাছে জানতে পারেন। ক্লিয়ার?
হুম।
রাশিটা একজনের এক ধরনের রাশি, বিভিন্ন রাশি নিয়ে বিভিন্ন মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করছে। কেউ আপনার দুনিয়াতে আসার পর পরে রাহুর পিত্রে পড়ছে, কেউ মারপেটে থেকে রাহু নিয়ে এসে, কেউ কর্মফলে রাহুতে ঢুকছে, কেউ সাধনার ফলে রাহুতে পড়ছে, কেউ বিভিন্নভাবে ক্ষতি করে রাখছে। এই রাহুটা হলো আপনাকে মানুষ ক্ষতির মাধ্যমে রাহুতে ঢোকায় দেয়। একটা জাহাজ যাচ্ছে, একজনের ছিদ্র করে ঢেল মেশিন দিয়ে দিল, বঙ্গোসাগর গিয়ে ডুবে গেল। ওখানে বঙ্গোসাগরে যেন জাহাজটা না ডোবে, ছিদ্র না করে, ঝড় তুফানে না পড়েন, সেই জন্য ওখানে ক্যাপ্টেন থেকে সবাই আছে, দেখে রাখবে। এই জন্য মানুষ একজন জ্ঞানীজনের কাছে যায় যে আমার ভূত ভবিষ্যৎ জানার জন্য, আপনার চলার দিক নির্দেশের জন্য। এই জন্য মানুষ পীর ফকিরের কাছে যায়, মানুষ মুরিদ হয়, আহেলে বায়াতের কাছে যায়, বড় বড় জ্যোতিষদের কাছে যায়। এরা দুনিয়াবি একটা জ্ঞান দেয়। আর যারা আধ্যাত্মিক জ্ঞান নিতে চায় তারা পীরেদের কাছে যায়, তারা পীরের কাছে মুরিদ হয় এবং দুনিয়া এবং আখেরের চিন্তা করে, আল্লাহ রসুলের চিন্তা করে, সাধারণ লোকের চিন্তা করে, মৃত্যুর পর বিচার হবে এটা চিন্তা করে। মানুষের মন তো দুইটারে, আপনার একটা সুমতি আর একটা কুমতি, মানুষের গতি দুইটা, একটা মানে মনটা যে দুইটা, সুমতি আর কুমতি, মানুষের গতিও কিন্তু দুইটা। আপনার চলার স্পিড আছে, খারাপ স্পিড ভালো স্পিড, আপনার মনের যে জোর, এই জোরটাকে আপনাকে সঠিক রাস্তা পরিধারণ করতে হবে। ওখানে আপনি উল্টাপাল্টা চলাফেরা করা যাবে না, খারাপ রাস্তা চলাফেরা যাবে না। মানুষের কল্যাণে কাজ করার যে চিন্তা করে সেই মানুষ।
কর্মফল বলে তো একটা কথা আছে, তাহলে ভালোই ফিরে আসবে।
কর্মফল তো 100%, কর্মফলটার সাথে বেশ না থাকলে তো আপনি কর্ম পাবেন না। আপনি জিনিসটা বোঝা, আপনার লেখাপড়া, ওখানে আমি যদি কেউ বিদেশে যায় তার ইংলিশ জানতে হবে, এয়ারপোর্টে তো জিজ্ঞাসা করবে সুমানি আছে কিনা, ঠিক আছে, কেন আইসা কিছু তো একটা জিজ্ঞাসা করবে, ইমার্গেশন ফেস করতে হবে না। ওর কর্মফল তো আপনার থাকতে হবে, কিন্তু এর মধ্যে বেশ ঠিক থাকতে হবে, তাইলে কর্মফল আসবে। আপনার মূল যদি শিকড় না থাকে, গাছ বাঁচবো কি দিয়া, মাটি তো পেতে হবে। তো সেই ক্ষেত্রে তার সাধনার শক্তির উপরে কোনো শক্তি নাই। এইটা হলো বড় আবাদত। যেহেতু আমরা তরিকতের লোক, আধ্যাত্মিক মানুষ, আধ্যাত্মিক কাজ করছি, যেহেতু আমরা খাজা বাবার চিলচিলার আমরা আছি, আমাদের কাছে যদি কোনো মেয়ের বিয়ে না হয়, আমি চ্যালেঞ্জ করে পরে ইনশাল্লাহ খাজা বাবার দোয়ায়, বড় মেয়ে দোয়ায় আমি 3 মাসের মধ্যে তাকে বিয়ে দিয়ে দেবো, বিয়ে হবে। কারণ বিয়েটা ভালো হলো না খারাপ হলো এটা একটা দেওয়ার বিষয়, সেই জন্য আমার চিন্তা ধারণার বিষয় আছে। আবার দেখা যাচ্ছে অনেকে সন্তান হচ্ছে না, হ্যাঁ, আমাদের কাছে যদি আসে, তার যদি ছেলে মেয়ে দুজনেই ফিট থাকে, এখন মেয়ে ভালো ছেলে ফিট না, আমি ট্রিটমেন্ট কীভাবে দিব? দুজনের তো একটা বিষয় আছে যে ছেলে সুস্থ মেয়ে অসুস্থ, বাচ্চা আসতেছে না, কোনো কারণে মিসক্যারেজ হচ্ছে, কোনো কারণে 2 মাসের সময় আপনার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, কালদিষ্ট আছে, শোল বার হচ্ছে, স্বপ্নে উড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ভয় পাচ্ছে, রাত হইলে মাথা ভার হয়ে যাচ্ছে, তলপেট ভার হয়ে যাচ্ছে, এদেরকে খারাপ জিনের প্রভাব আছে। এই সিমটমগুলো থাকলে আমাদের কাছে আসলে ইনশাল্লাহ তার বাচ্চা নষ্ট হবে না, বাচ্চা হচ্ছে না তাদের বাচ্চা হবে। কিন্তু দুজনে জামাই বউ দুজন আসতে হবে, একজন সুস্থ আরেকজন অসুস্থ। এখন যে আপনার ওয়াইফ সুস্থ কিন্তু জামাই অসুস্থ, আইসে ওয়াইফ আমার কাছে ট্রিটমেন্ট, কিন্তু তাকে আর ট্রিটমেন্ট দিয়ে আমি কী করবো, তারও আসতে হবে। বুঝাইতে পারছি?
আচ্ছা, একটু অন্য প্রসঙ্গে যাব। জন্ম তারিখ কি মানুষের চরিত্র নির্ধারণ করতে পারে?
না, জন্ম তারিখ যেটা হলো মানুষের জন্ম তারিখের সাথে চরিত্রের কোনো সম্পর্ক নাই,
আচ্ছা
এটা নির্ধারণ করতে পারে না। জন্মটা আপনি একটা দিনে হয়েছেন, পৃথিবীতে আপনি ভূমিষ্ঠ হয়েছেন, সেটা হলো আপনার জন্মদিন। চরিত্রটা হলো আপনার উপরে নির্ভর, আপনার শিক্ষা, আপনার ভালোবাসা, আপনার সাধনা, আপনার প্রোফাইল, ঠিক আছে, এটার মধ্যে কোনো চরিত্রের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, এই যে রাশি মিলল নাকি মিলল না, এটা নিয়ে বেশ কথা হয় যে রাশি না মিললে তারা সুখে থাকে না, ভাঙন আসে, এই বিষয়টা কি সত্যি?
এটা সারা পৃথিবীতে রাশি বিশ্বাস করে তো, গ্রহ নক্ষত্র একটা হিসাব আছে, রাশিতে মিলে নাই। এটা অনেকে এটা মানে এটা মাথার মধ্যে ঢুকে গেছে। অ্যাকচুয়ালি এটা যারা এই রাশি মিলল না না মিলল, সেই কারণে বিয়ে করার আগে জ্যোতিষের কাছে যাবে, যে মেয়েটার বিয়ে দিবে সেও যাবে, তার পরামর্শ নিবে যে কোন রাশির কাছে বিয়ে দিব, তার লগ্ন কি, তার বৃহস্পতি পক্ষে আছে কিনা, শনি রিস পেপারে কাজ করতেছেন, রাহু তার বডিতে, জামাই বউ দুজন দেয় আমাদের থেকে দেয় বিয়ে করুক, তাদের মিলবে, মিলাই দিব আমরা ইনশাল্লাহ।
রাশি বিজ্ঞান নাকি বিশ্বাস?
রাশি বিজ্ঞান,
আচ্ছা, কিভাবে বিজ্ঞান, আপনি কিভাবে এটা ডিসক্রাইব করবেন?
এটা তো যেহেতু এটার মধ্যে এটার জন্য বিজ্ঞান এই কারণে এই রাশিতে যে আপনার বৃহস্পতিতে মানুষ এখন বৃহস্পতিতে যাবে, এতদিন দেখেছে চাঁদে, এখন বৃহস্পতি গ্রহতে চলে যাচ্ছে। এটা তো রাশির হিসাব, ওখানে কি অবস্থানে গ্রহ আছে, কি করতেছে, এটা বিজ্ঞান এটাকে গবেষণা করা, মাইক্রোস্কোপের মাধ্যমে, সাধনার মাধ্যমে এটাকে রিসার্চ করছে, ঠিক আছে। এবং এটা আপনার বিভিন্ন এই যে নাসা, তারাও একটা বিজ্ঞান, ঠিক আছে, তারাও চাঁদে গিয়ে আসছে, 100% বিজ্ঞান।
এই যে মানুষের ভবিষ্যৎ জানতে চাওয়ার আগ্রহ, সেই জায়গাটাতেই চলে এসেছি। দর্শকদেরকে জানিয়ে দিব রাশিফল, আগামী সপ্তাহটি কোন রাশির জাতক জাতিকার জন্য কেমন কাটবে। প্রথমে মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কেমন কাটবে?
আগামী রাশিটা যেটা আপনাকে বললেন মেষ রাশি, তাদের যারা একদম শিশু বাচ্চা নবজাতক আসতেছে তাদের পেটের সমস্যা, ঠান্ডার সমস্যা ভুগবে। যারা বয়স্ক তাদের জন্য এই সপ্তাহে কোনো বাতজ্বর, শারীরিক অসুস্থতা ভুগবে এবং বিজনেস রাখার ভিতরে নতুন সফলতা আসবে। তবে পারিবারিক জীবনে প্রপার্টি নিয়ে কোনো দ্বন্দ্ব আসতে পারে। বিদেশ যাত্রা শুভ আছে, ঠিক আছে, লেখাপড়ার সফলতা আসবে। পারিবারিক জীবনে নতুন সম্পর্কে জড়াবে আত্মীয়র সাথে। আত্মীয় যদি এই সপ্তাহের মধ্যে কোথাও আলোচনা, কোনো বিয়ে শাদী করাইতে চায়, কিছু করাইতে চায়, আত্মীয়তার মধ্যে আত্মীয়তা করলে এই সপ্তাহের মধ্যে কোনো ডিসিশন নিলে ভুল হবে।
বৃষ রাশির জাতক জাতিকাদেরকে কি বলবেন, আগামী সপ্তাহটা কেমন যাবে তাদের?
বৃষ রাশিটা খুবই ভালো, বিদেশ যাত্রা শুভ আছে, ঠিক আছে। এবং যাদের কোনো কঠিন মামলা আছে, দীর্ঘদিন ধরে ভুগতে আছে, শেষ হচ্ছে না, এসব মামলা থেকে পরিত্রাণ পাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, মিথুন রাশি?
মিথুনের জন্য সুখবর আছে, পুরানা টাকা পাবে, ঠিক আছে, এবং তাদের জন্য পারিবারিক জীবনে সুখ শান্তি আসবে। নতুন কোনো অতিথিতে তাদের মা হইতে আসবে, গর্ভধারী হইতে পারে এই সপ্তাহে।
আচ্ছা, কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কেমন কাটবে আগামী সপ্তাহ?
কর্কটের জন্য আপনার নতুন জব হবে, বাইরের যাত্রা শুভ হবে, খেলাধুলা যারা কোনো ভালো হবে, শেয়ার বাজারের ভিতরে 10 নামবে।
সিংহ রাশি?
সিংহর জন্য আপনার ইন্ডাস্ট্রি মেলখানখার নতুন যদি কোনো চুক্তি করে ভালো হবে, ঠিক আছে। এবং কোনো বড় ধরনের ডিক ডকুমেন্ট যদি এ বসে যায়, আপনার আইনগত সহযোগিতা নিয়ে করতে হবে, তাহলে তাদের জন্য ভালো হবে। যারা প্রশাসনে আছে এই সপ্তাহে তাদের জন্য অনেক সিংহ রাশির যারা বড় বড় পোস্ট আছে এই সপ্তাহে অনেক চাপ থাকবো তাদের ভিতরে, তারপরও লাস্টের দিকে এই সপ্তাহে সুফল আসবে।
কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কেমন কাটবে?
কন্যার জন্য আপনার ভালো আসতেছে, কন্যা এই সপ্তাহে, ঠিক আছে, আপনার নতুনভাবে কেউ সাথে সংযুক্ত হবে, পারিবারিক জীবনে ভালো যাবে। তবে ফ্যামিলির ভিতরে কোনো কারণে ভুল বোঝাবুঝি হইতে পারে, রাহু তাদের বডিতে লেগে আছে। এই সপ্তাহের ভিতরে ফ্যামিলিতে কোনো টাকা পয়সা মাইর খাওয়ার সম্ভাবনা আছে, এতে কেয়ারফুল থাকতে হবে।
তুলা রাশি,
তোলার জন্য লিব্রা, শারীরিক কিছুটা মাথা ব্যথা ভুগবে, পেটের সমস্যা আসবে, ব্যবসার লাইন ভালো, বিদেশ যাত্রা শুভ আছে, শনির গ্রাস লেগে থাকবে। ফ্যামিলির ভিতরে দাম্পত্য জীবনে কোনো একটা সাধারণ কথা হলে গ্যাঞ্জাম লাগবে।
বৃশ্চিক রাশি।
বৃশ্চিকের জন্য যারা নতুন বিয়ে করবেন তারা এই সপ্তাহে বউর সাথে খারাপ বিহেভ করবেন না, তাদের জন্য ভুল বোঝাবুঝি হইতে পারে। আত্মীয়তা ভালো হবে, ফ্যামিলি থেকে যত্নশীল হইতে হবে, বিজনেস ভালো হবে। যারা খেলোয়াড় আছেন তারা এই সপ্তাহে আরও ভালো করবেন।
ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের আগামী সপ্তাহটা কেমন যাবে?
ধনুকের জন্য খুব সুখবর আছে, সাহসী কোনো একটা কাজের জন্য হাত দেওয়ার চিন্তা করতেছে, করলে সাকসেস হবে। এবং তারা নিজ বুদ্ধে চলতে পছন্দ করে আর নিজের চেতনা হয়, মানুষের দ্বারা তাদের হেল্প হয় না, তারা মানুষের উপকার করতে গিয়ে আরও কষ্ট বেশি পায়, তারপরও করতে ইচ্ছুক থাকে। তারা দানবীর টাইপের মন মানসিকতা হাতে মানুষকে দান খরাত করতে পছন্দ করে।
আচ্ছা, এটা তো তাদের বৈশিষ্ট্য। সপ্তাহটি কেমন কাটবে?
এই সপ্তাহটা তাদের জন্য ভালো যাবে, ঠিক আছে। নতুন কোনো ল্যান্ড ট্যান্ড কেনা হইতে পারে তাদের।
কুম্ভ রাশি,
যে কুম্ভুর জন্য আপনার সুখবর আছে, সেটা হলো, ঠিক আছে, দীর্ঘদিন ধরে কোনো বড় ব্যাধিতে ভুগতেছে, রোগ ধরা পড়তেছে না, সেটা নির্ণয় হবে এবং সুস্থতার দিকে যাবে। এই সপ্তাহের ভিতরে তাদের ভ্রমণ আছে এবং অনেক আপনার বিনোদন ভ্রমণ আছে, তারা ঘুরবে। এই সপ্তাহ তাদের জন্য অনেক সুখ শান্তি আসবে। তবে ব্যবসার দিকে কি আপনার খুব সুদৃষ্টি রাখতে হবে, কোনো ধরনের কোনো ব্যবসায় থেকে টাকা পয়সা চুরি হওয়ার সম্ভাবনা আছে।
মীন রাশি।
মিনের জন্য ভালো আছে, মিনের জন্য ঠিক আছে। এই সপ্তাহে যাদের বিয়ে করবে তাদের মোটামুটি সুখ শান্তি আসবে, পারিবারিক জীবনে ঝড় আসবে, শারীরিক কিছু অসুস্থতা আসবে, ঠিক আছে। এবং প্রপার্টি বিজনেস করলে তারা ভালো করবে এবং শেয়ার বাজারের মধ্যে এই সপ্তাহটা তাদের ভালো যাবে।
আচ্ছা, এই যে রাশির সাথে গ্রহ নক্ষত্র যুক্ত, গ্রহ নক্ষত্র যদি সবকিছু ঠিক করতে পারে, বিচার করতে পারে, তাহলে মানুষের পরিশ্রমের ভূমিকা কোথায়?
গ্রহ, আরে বাবা, এই গ্রহের সাপোর্ট যার আছে সেই বিজনেস ভালো করতে পারবে, ঠিক আছে। গ্রহর যার সাপোর্ট আছে সে ঘরে সুন্দরী বউ থাকতে কাজের মেয়ে কেন প্রেম করে বলেন তো? এটা আপনি কি ব্যাখ্যা দিবেন?
এটা মানসিক বিকৃতি।
না না, এটাই তার এই যে গ্রহের প্রভাব তার খারাপ, স্যার মাইনে হলো কু জায়গায়, খারাপ জায়গায়, সুমতিতে না, ঠিক আছে। এটা হলো তার চরিত্র দোষ নেই, এটা হলো রাহু তো তাকে ওই জায়গায় ধাক্কায় নেয় যে তুই জায়গায় যা, ঠিক আছে। আবার দেখতেছে ভালো হাজব্যান্ড আছে, ঠিক আছে, সে বিভিন্ন বেটাদের সাথে কথা বলতে, গল্প করতে, ফেসবুকে কথা বলতে, স্ট্যাটাস দিতে, ভালো বলতে কথা বলে, এটা তার মানসিক রোগ। এটা হলো একটা, আবার তার বডির ভিতরে শনি ঢুকছে, তো সারাদিনই মানসিক অশান্তিতে ভোগে।
এটাই তার এই শনির জন্য বাসার জন্য তার রত্নপাথর ধারণ করতে হবে, সেটা গোমেদ পড়তে পারে, নীলা পড়তে পারে, নবগ্রহ তাবিজ পড়তে পারে।
তো এই শনি থেকে বের হতে সে কি করবে?
এর ভিতর দেখতে হবে যে রাশিগত কোনো জিনের ডিস্টার্ব আছে কিনা, সেই জন্য ট্রিটমেন্ট দিতে হবে, দিলে সে সুস্থ হয়ে যাবে। মানে এক সপ্তাহ ঠিক।
এক সপ্তাহে ঠিক। আচ্ছা, কোন রাশির জন্য কোন পাথর প্রযোজ্য?
আপনি যদি মিথুন পরে পান্না পড়তে পারে, সাথে রুবি পড়তে পারে মিথুনের জন্য।
ইতিবাচক পরিবর্তন? মিথুন। আচ্ছা
মেষ রাশির জন্য আপনি পড়তে পারেন, নীলা পড়তে পারে, সাথে গোমেদ পড়তে পারে। লিও সিংহ রাশির জন্য আপনি ই পড়তে পারে, পোকরাজ পাথর পড়তে পারে, ঠিক আছে, সাথে একটা আপনার পান্না পড়তে পারে। এই বিভিন্ন রাশিতে বিভিন্নটা পড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা,
এবং কিছু কিছু মানুষের আবার পাথর পড়লে ক্ষতি হয়, তারা আবার তান্ত্রিক জিনিস কবচ পড়তে পারে, দোয়া কারণ জিনিস আছে।
কাদের জন্য পাথর ক্ষতিকর?
অনেক রাশির লোক দেখা যায় পাথর পড়লেও রিয়াকশন হয়, কাজ করে না, তাদের আবার রিসার্চ করে দেখতে হবে যে কোন জিনিস পড়লে কাজ হবে। এখন ধরেন আপনার একটা রত্ন পাথর পড়ছে, কেউ মাথা গরমে যাচ্ছে, কেউ অস্থির হয়ে যাচ্ছে, ভাল লাগতেছে না, তাদের জন্য পাথর না, তাদের জন্য নবগ্রহ তাবিজ আছে, ঠিক আছে, অন্য জটিবটি আছে, এগুলা দিলে তারা সুস্থ থাকবে। অষ্টধাতু আছে, অনেক কিছু আছে শরীর থেকে এগুলা নামানোর জন্য, একটা ধাতুর তা একটা গুণাগুণ আছে।
আচ্ছা, আপনি অনেকগুলো পাথর পরে আছেন, আমাদেরকে একটু বলবেন কোনটার কি কাজ?
এইটা হলো পোকরাস, এটার সাথে যা আছে এগুলা ডায়মন্ড, এটা বৃহস্পতিতে কাজ করে। এই পাথরটা পড়লে মানুষ আমাকে ভালোবাসবে, অর্থনৈতিক আসবে, মানুষের মনের ভিতরে আমি থাকবো, এটা বৃহস্পতি। এটা আর একটা ডায়মন্ড প্যালাডিয়ামে বাঁধানো, এইটা পড়লে আপনার ফিটনেস ঠিক থাকবে, মনের গতি পাওয়া যাবে।
আচ্ছা,
এটা একটা কেটসাই গোপন শত্রু বন্ধ করবে, ঠিক আছে, বাসার বউ সন্দেহ কম করবে, ঠিক আছে, শনির থেকে মুক্তি পাবে। এটাও আর একটা ডায়মন্ড, বুধ মানে মানুষের শারীরিক বুধে, এটা বুধ আঙ্গুল, এই আঙ্গুলে যদি ডায়মন্ড ধারণ করে সেটা কোনো বেদি আসবে না। এই আঙ্গুলে আপনি পান্নাও পড়তে পারবেন, ক্যাটসাই পড়তে পারবেন, ডায়মন্ডও পড়তে পারবেন। আচ্ছা, এইটা ফিরোজা মাওলা আলী পড়তেন, সবচেয়ে থেকে শক্তিশালী পাথর, এটা ইরানে পাওয়া যায়। এই নিশাপুরি ফিরোজা পড়লে বিপদের থেকে মুক্তি পাওয়া যায়, জিনের থেকে মুক্তি পাওয়া যায়, কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই পাথরটা পরার আগে শোধন করে দিতে হবে। প্রত্যেকটি পাথর শোধন ছাড়া পড়লে কাজ করবে না। যেরকম মানুষ একটা শরীয়ত বিধান অনুযায়ী বিয়ে করার পর হালাল স্ত্রী হয়, এই পাথর পরারও দোয়া কালমা আছে, যারা সাধক তারাই জানে। এটি শোধন করে দিলে এটা কাজ স্টার্ট হবে না, স্টপ থাকবে। আমরা শোধন করে যখন দিই, যখন অফ অন সুস্থ আছে, এই পাথরের অফ অন আছে, এটাকে যখন আমি শোধন করে গ্রহের সাথে, মনের সাথে, দেহের সাথে সেট আপ করে দেবো, গাড়ি রানিং হবে, এর আগে হবে না। এই কারণে জ্যোতিষের কাছে যাইতে হয়, জ্ঞানীজনের কাছে যাইতে হয় এই সমস্যা সমাধানের জন্য। আমাদের কাছে মানুষ দূর দূরান্ত থেকে আসে একটু শান্তির জন্য, দুইটা কথা শোনার জন্য, একটা তরিকতার কথা শোনার জন্য। আমরা মানুষের সেবা দিয়ে যাচ্ছি এবং মানুষ সেবা পাচ্ছে। এবং অনেক মা বোনের আসে, অনেক বাবার আসে, বয়স্ক লোকরা আসে, অনেক বাচ্চারা পড়াশোনা করতেছে না, তোতলায়, কথা বলা বার্তায় না, মাথা ভার হয়ে থাকে, এবং অনেক দেখা যাচ্ছে দীর্ঘদিন যাচ্ছে বিয়ে হচ্ছে না, অনেকের যাচ্ছে বিদেশ যাত্রা হচ্ছে না, বিদেশের সব কিছু ঠিক এয়ারপোর্ট থেকে রিটার্ন হয়েছে, অনেকের ভিসা হচ্ছে না, অনেক ধরনের বাধা আছে, জায়গা সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, ভাইয়ের সম্পত্তি বোনে মেরা খাইতেছে, বোনেরটা ভাইয়ে মেরা খাইতেছে, একজনকে দায়িত্ব দিছে সে তাকে মারার প্ল্যান করতেছে, কুফরি করতেছে, এই তবদের গুলায় আমরা করি। তবে সুতরাং আমাদের কাছ পর্যন্ত সঠিকভাবে যদি আসে করি, উনি একটা পথ পাবে, শান্তির পথও পাবে। আমাদের কাছে আমরা এমন ক্লায়েন্ট চাই না যারা আল্লাহ রসুলকে বিশ্বাস করে না, আহলে বায়াতকে বিশ্বাস করে না, গুরুজন মানে না, অবুঝ লোকের ট্রিটমেন্ট আমি করি না। যে জ্ঞানী, যে বোঝে, মানুষের মূল্যায়ন দিতে জানে, তার ট্রিটমেন্ট আমি করি। মানে একটা উল্টাপাল্টা লোক আয় এসে উল্টাপাল্টা কথা বললে তো তাটা আমি ট্রিটমেন্ট দিব না। আমি ট্রিটমেন্ট দিব যে আমার কথা শুনবে, যে আমার কমন মানবো, সে অবশ্যই সমাধান পাবে। নাহলে আমি এভাবে দীর্ঘদিন ধরে বসুন্ধরা সিটির ভিতরে এই যে আপনার বিভিন্ন চ্যানেলে অ্যাড যায়, বিভিন্ন সাক্ষাৎকার নেয়, মিডিয়ার ভিতরে মানুষের ভালোবাসার মাঝখানে আমি বসে আছি। আমি মনে করি আমি ভাগ্যবান, আমার আল্লাহ পাক আমাকে ভাগ্য দিয়ে পাঠাইছে, আমি খুব সুখে আছি, ভালো আছি, সবাই আমাকে ভালোবাসে। আমি মনে করি আমার কোনো শত্রু নেই, কারণ কি বোবার কোনো শত্রু থাকে না। আমি বোবা, আমি কোনো খারাপ কাজ করি না, এই জন্য আমার শত্রু নেই, এটা আমার বিশ্বাস।
কথা বলতে বলতে একদম শেষ দিকে চলে এসেছে, আজকের মতো সময়টা শেষ হয়ে গেছে। ভালো থাকবেন, আগামী পর্বে আশা করছি আবার দেখা।
যারা শেষ দর্শন আজমিরি জেমস হাউসের ভক্তবিন্দু আশেকান যারা আছেন, তরিকতের ভাই বোন, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি দর্শকদের থেকে।
জি,
প্রিয় দর্শক, রাশিচক্র বলছে পরিশ্রম এবং বিশ্বাসই বদলে দিতে পারে আপনার ভাগ্যের দিক। এতক্ষণ আপনারা দেখলেন আজমেরি জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশিচক্র। আজকের মতো আমি রুহানি সালসাবিল বিদায় নিয়ে নিচ্ছি। আগামী রবিবার ঠিক রাত 12টায় আবারও আপনাদের সাথে দেখা হবে GTV র পর্দায় সাপ্তাহিক রাশিচক্র অনুষ্ঠানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। শুভকামনা সবার জন্য।